সুরা কেবল আক্রাসনের মাধ্যমে সর্বাসের মধ্য দিয়ে আমাদের বুককে বন্ধ করে দিয়েছিল আলোচনা করে এই পরচিত হামলা এই কলকাতা এগুলা বন্ধ করার জন্য করতে হবে আগামীকাল বিকাল তিনটায় বিএনপি কার্যালয়ের সামনে থেকে এই ঢাকা শহর সারা বাংলাদেশের মুসলমান বিএনপি নেতৃত্বের নেতৃত্বাধীন সকল নেতা কর্মী সবাই সেখানে করে অংশগ্রহণ করে তারেকের হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে তারেকের ব্যক্তিত্বে প্রতিবাদের পাশাকে আরো চোখার করে তুলতে হবে আমরা চাই একটা শান্তিপূর্ণ রাষ্ট্র আমরা চাই একটা শান্তিপূর্ণ পৃথিবী মুসলিম উন্নয়ন একটা অবস্থান একটা সত্য সিদ্ধান্ত সত্য প্রতিবাদের পাশায় অব্যাহত থাকবে যার মধ্য দিয়ে এই দুনিয়াতে হারানে। অত্যাচার নির্যাতন গণহত্যা সবকিছু একযোগে বন্ধ হয়ে আমরা জল একটা গণতান্ত্রিক দেশে আজকে জনগণে তালি করেছি জন আক্রাসনের মাধ্যমে ভারতীয় সর্বেশনের মধ্য দিয়ে আমাদের বুককে বন্ধ করে দিয়েছিল আমাদের বাক্যকে বন্ধ করে দিয়েছিল আমাদের মতামতকে বন্ধ করে দিয়েছিল আমাদের দেশের উপর অত্যাচার নির্যাতন করে আমাদেরকে রুখে দিতে চেয়েছিল আমাদের গণতন্ত্রকে ব্যবসা করে দিয়েছিল আজকে আমরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছি যেভাবে আমরা বাংলাদেশের মানুষ প্রচেষ্টার বিরুদ্ধে লড়াই সংগ্রামকে অবতীর্ণ হয়ে বাংলাদেশের গণতান্ত্রিক ডাক অব্যাহত রেখেছি এইভাবে গোটা দুনিয়ায় সবাই যদি চুনের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে নির্যাতনের বিরুদ্ধে কয় হত্যার বিরুদ্ধে আমরা প্রতিবাদকে জাগরিত করি আমার বিশ্বাস এই পৃথিবীতে মুসলমান যে একটা শক্তি এই শক্তি প্রমাণ করে দিবে কোন অন্যের কাছে আমরা কোনদিন মাথায় করি নাই ভবিষ্যতে মাধ্যমে করব না আজকে যারা উপস্থিত হয়েছেন আপনার সমস্ত হত্যাযোগা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা দেন আমাদের প্রতিবাদের বাসা অত থাকবে যতক্ষণ পর্যন্ত এই মাসুম বাচ্চারা এই নারী এই পুরুষ নিচাতনের হাত থেকে রক্ষা না পাবেন আপনাদের সবাইকে সংগ্রামের সালাম এবং অভিনন্দন জানিয়ে আজকের বৃক্ষ বৃষির অংশগ্রহণ করার জন্য আবেদন জানিয়ে বলা বাদালকে সংগ্রামের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি